মা ফাতেমা রেডি হবে। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আব্বুকে আম্মুকে নিয়ে বলবেন, নানার মাধ্যমে আজকে আমার আলী আসগরের বিচার চাবো। আমার আল্লাহ বলবেন, জিবরাইল বন্ধুকে জানিয়ে দাও, কারণ আলী আসগরের তীর কথা ওই কণ্ঠ মোবারক নিয়ে যদি ফাতেমা আজকে দাঁড়িয়ে যায়, আমার বন্ধু যদি ফাতেমাকে না থামায়, কারণ আমি আল্লাহর কাছেও আমার কাছে কষ্ট লাগছে, আমি সৃষ্টি করেছি, সিদ্ধান্ত আমি দিয়েছি, তারপরেও আমার কষ্ট লাগছে যে আলী আসগর তো ছয় মাসের শিশু, যে আলী আসগরকে আলী আসগরকে পানি পান করাইলেও আলী আসগরকে যুদ্ধ করার বয়স হয়েছিল না, তারপরও আলী আসগরকে তারা পানি দেয় নাই। ফাতেমা যদি আজকে আবদার করে আমার আলী আসগরের বিচার চাই, আমার হাবিবের একটা উম্মত জান্নাতে যেতে পারবে না, যেতে পারবে না। কি করতাম? আমার বন্ধুকে বলো ফাতেমা যেন বিচার না চায়। আর একটু জোরে কন মিয়া। যেই মা ফাতেমার ব্যাপারে আমি আশ্চর্য হয়ে গেছি যে মা ফাতেমা যখন পুলসিরাতের পুল পার হইতে যাবে, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, একটা চক্ষু উপরে তুলবে না, একটা চোখ খুলে ডাইনে বামে কেউ তাকাবে না, সবাই নিচু হয়ে যাও। মা ফাতেমাতে জাহরার চাদর মোবারকটা থাকবে সবুজ। হায় হায়, সবুজের পাগল সুন্নিরা এমনি না তো। মা ফাতেমার চাদর মোবারক পরনেরটাও থাকবে সবুজ, ওড়না মোবারক চাদর মোবারকটাও থাকবে সবুজ। আমার আল্লাহ বলবেন একটা চক্ষু উপরে উঠবে না ফাতেমা যতক্ষণ পর্যন্ত পুলসিরাতের পুল পার না হবে। সুবহানাল্লাহ কি বলা যায়? তিনার পেট মোবারকই হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই। আশ্চর্য হয়ে যেতে হয় নামাজের মধ্যে হুজুরি কল্পে নামাজ পড়তে হয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন। কি দিচ্ছেন? আব্বা একটু কথা বলেন না, কি দিচ্ছেন? আমার কথা কি বোঝা যায় না? আজকে আমি সুর দিতে পারতেছি না, দিয়া টেস্ট করলাম, হয় না, ওইব না আমার। মানে নতুন নতুন গজল আমি মহরমের উপর উপলক্ষে লিখছি, এই যে গত সপ্তাহে লিখছি,
মহরম আসিলেই মনের কষ্ট সইতে পারি না, মহরম আসিলেই মনের কষ্ট সই।
জান্নাতের সর্দারদের তরে করো মোদের করুণা, জান্নাতের সর্দারদের তরে করুণা।
লিখছি কিন্তু আজকে বলতে পারবো না।
তো
কি যেন বলতে চাচ্ছিলাম, কি যেন বলতে চাচ্ছিলাম। সবুজ কাপড় মোবারক পরে পুলসিরাতের পুল মা ফাতেমাতে জাহরা রাদিয়াল্লাহু আনহা পার হবেন।
পার হবেন।
আমার আল্লাহ বলবেন, একটা লোক, একটা বান্দা বান্দি চোখ তুলে তাকাবে না ফাতেমা যতক্ষণ পর্যন্ত পুলসিরাতের পুল পার না হবে।
আমার আল্লাহ বলবেন, একটা লোক, একটা বান্দা বান্দি চোখ তুলে তাকাবে না ফাতেমা যতক্ষণ পর্যন্ত পার না হবে।
তারই দুই সন্তান নবীজি খুতবা দিচ্ছেন।
তারই দুই সন্তান নবীজি খুতবা দিচ্ছেন।
এই ওয়াজ আমরা জানি, নবীজি খুতবা দিচ্ছেন, কোরআন শরীফের আলোচনা চলছে, হাদিসে মোবারকের আলোচনা চলছে।
এই ওয়াজ আমরা জানি। নবীজি খুতবা দিচ্ছেন, কোরআন শরীফের আলোচনা চলছে, হাদিসে মোবারকের আলোচনা চলছে।
ইন the মিন টাইমে দুইটা ছোট্ট ছোট্ট বাবু, দুজনেরই লাল কালো ডোরা ডোরা জামা মোবারক পরা, একবার দুই তিন চার কদম হাঁটে, আবার পড়ে যায়, আবার হাঁটে, আবার পড়ে যায়।
ইন the mean টাইমে দুইটা ছোট্ট ছোট্ট বাবু, দুজনেরই লাল কালো ডোরা ডোরা জামা মোবারক, একবার দুই তিন চার কদম হাঁটে, আবার পড়ে যায়, আবার হাঁটে, আবার পড়ে যায়।
হঠাৎ করে রহমাতুল আলামিনের নুরানি চক্ষু মোবারক ওই দুইটা বাবুর চেহারা মোবারকের উপর পড়ে যাওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের খুতবা দিচ্ছিলেন, আল্লাহর কোরআনের কথা বলছিলেন।
হঠাৎ করে রহমাতুল আলামিনের নুরানি চক্ষু মোবারক দুইটা বাবু চেহারা পড়ে যাওয়ায় রাসূল কোরআন শরীফের খুতবা দিচ্ছিলেন, আল্লাহর কোরআনের কথা বলছিলেন।
খুতবাটা রেখে আমার নবী খুতবা বন্ধ করে, আল্লাহর প্রশংসা বন্ধ করে ওই দুইটা বাবুর দিকে এগিয়ে গেলেন।
খুতবাটা রেখে আমার নবী বন্ধ করে আল্লাহর প্রশংসা বন্ধ করে দুইটা বাবুর দিকে এগিয়ে গেলেন।
দুইটা বাবুর দিকে এগিয়ে গিয়ে দুইটা বাবুকে দুই কুল মোবারকে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন।
দুইটা বাবুর দিকে এগিয়ে গিয়ে দুইটা বাবুকে দুই কুল মোবারকে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন।
হায় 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 হায়, যার জন্য, যাদের জন্য নামাজের সেজদা পর্যন্ত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলম্বিত করেছিলেন।
হায় হায়, যার জন্য, যাদের জন্য শেষ পর্যন্ত আমার রাসূল বিলম্বিত করেছিলেন।
সাহাবীরা মনে করেছিলেন মনে করেছেন মনে হয় কোনো ওহী এসছে, নাইলে নবী তো এইরকম সেজদা কোনোদিনই দেন নাই।
সাহাবীরা মনে করেছিলেন ওহী এসেছে, এইরকম কোনোদিনই দেন নাই।
আজকে যে সেজদা দিয়েছেন কারণটা কি?
আজকে যে সেজদা দিয়েছেন কারণ সবাই পুরানো ওয়াজটা জানি, ইমাম হাসান হুসাইনের কারণে।
আমরা সবাই পুরানো ওয়াজটা জানি, শুধু ইমাম হাসান আর হোসাইনের কারণে। আল্লাহর নামাজের সিস্টেম পর্যন্ত আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন।
নামাজের সিস্টেম পর্যন্ত আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন।
বন্ধু, হোসাইন যতক্ষণ পর্যন্ত আপনার পিঠ মোবারক থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু সেজদার থেকে মাথা মোবারক উঠাবেন না।
বন্ধু, হুসাইন যতক্ষণ আপনার পিঠ মোবারক থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু সেজদার থেকে মাথা উঠাবেন।
সুবহানাল্লাহ কি বলা যায় না?
সুবহানাল্লাহ কি বলা যায় না?
ওই হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই, যাদের জন্য
হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই যাদের জন্য
আখেরাতের জমিনে আমাদের প্রত্যেকের জন্য ওয়াজটা করছিলাম কিনা সেটা আমার মনে নাই।
আখিরাতের জমিনে প্রত্যেকের জন্য আমার মনে নাই, জান্নাতুল আদন, জান্নাতের লিফটের সপ্তম তলা, জান্নাতের লিফটের সপ্তম তলা, ওখানে নামলেই আপনি কনফারেন্স রুম পাবেন।
জান্নাতুল আদন, জান্নাতের লিফটের সপ্তম তলা, জান্নাতের লিফটের সপ্তম তলা, ওখানে নামলেই আপনি কনফারেন্স রুম পাবেন। চিটাগাঙ্গে কনফারেন্স রুম আছে বা ঢাকায় কনফারেন্স রুম আছে, বিভিন্ন হল।
চিটাগাঙ্গে কনফারেন্স রুম আছে বা ঢাকায় কনফারেন্স রুম আছে, বিভিন্ন হল।
বাবুগুলা তোমরা, এরা তার ওয়াজ বোঝে না।
ওয়াজ বোঝে না আব্বা, তোমরা পিছনে যাও,
আব্বা তোমরা পিছনে যাও, তোমরা তো ওয়াজ বোঝো না, যাও যাও যাও।
ওয়াজ বোঝো না, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ। তো দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কেন কেন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাসান হোসেনের মাকে বললেন, আলা তারদিনা, তুমি কি সন্তুষ্ট হবে না ফাতেমা?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনের মাকে বললেন, তার দিন সন্তুষ্ট হবে না ফাতেমা?
কেন আব্বা?
কেন আব্বা?
এই মাত্র ফেরেশতা জানিয়ে গেল, আন্তাকুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ, যত রমণীরা জান্নাতি হয়েছে, যত রমণীরা জান্নাতি হবে, সমস্ত রমণীদের সর্দারিনী আল্লাহ তোমাকে বানিয়েছেন,
এই মাত্র ফেরেশতা জানিয়ে গেল, আনতাকুনি সাইয়্যিদাতা আহলিল জান্নাহ, রমণীরা জান্নাতি হয়েছে, যত রমণীরা জান্নাতি হবে সমস্ত রমণীদের সর্দারিনী আল্লাহ তোমাকে বানিয়েছেন।
কোন ফাতেমা?
কোন ফাতেমা?
যখন কোরআনের ষোলো পাড়ার নয় পৃষ্ঠার একটা আয়াত নাজিল হলো, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া।
কোরআনের ষোলো পারার নয় পৃষ্ঠা একটা আয়াত নাজিল হলো, কানা আলা রাব্বিকা মাকদিয়া।
আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন নয় পাড়ায়, ষোলো পাড়ায় নয় পৃষ্ঠায় সূরা মারিয়ামে, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া।
আয়াত নাযিল করলেন নয় পারায়, ষোলো পারায় নয় পৃষ্ঠা সূরা মারিয়ামে, ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া।
আল্লাহ নাজিল করলেন, আইন করলেন, বিল পাশ করলেন, আল্লাহ আইন করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দেন।
আল্লাহ নাযিল করলেন, আইন করলেন, বিল পাশ করলেন, আল্লাহ আইন করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদকে জানিয়ে কি জানাবো?
কি জানাবো? জানিয়ে দেন, পুলসিরাতের পুল পার হওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
জানিয়ে দেন, পুলসিরাতের পুল পার হওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করলেন, যদি এই আইনই হয় হাতমাম মাকদিয়া, এইটাই যদি অবধারিত অবধারিত হয় যে পুলসিরাতের পুল পার হইতেই হবে, নাইলে কেউ জান্নাতে যেতে পারবে না, আমি নেব না।
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করলেন, এই আইনই হয় হাতমান মাকদিয়া, অবধারিত অবধারিত হয় যা পুলসিরাতের পুল পার হইতেই হবে, আমি দেব না।
আমার অনেক গুনাহগার উম্মত, এই গুনাহগার উম্মতগুলি না জানি কত লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন উম্মত গুনার কারণে পুলসিরাতের পুল পার না হয়ে জাহান্নামের ভিতরে কেটে পড়ে যায়।
আমার অনেক গুনাহগার উম্মত, এই গুনাহগার উম্মত না জানি লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন উম্মত গুনার কারণে পুলসিরাতের পুল পার না হয়ে জাহান্নামের কেটে পড়ে যায়।
কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন এই উম্মতের ব্যাপারে আমার নবী যেমন আলাদা, নবীর উম্মতরাও আলাদা।
সিদ্ধান্ত নিয়েছেন এই উম্মতের ব্যাপারে আমার নবী যেমন আলাদা, কি সিদ্ধান্ত নিয়েছেন?
যদি গুনার কারণে এই উম্মত পড়েও যেতে চায়, আমার আল্লাহ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যত দরকার তত জিনিস এই পুলসিরাতের পুলের কিনারে কিনারে লটকিয়ে রেখেছেন।
গুনার কারণে এই যেতে চায়, আমার আল্লাহ মিলিয়ন ট্রিলিয়ন যত দরকার তত কিনারে কিনারে
সব নবীর উম্মত গুনার কারণে কেটে পড়ে যাবে, কিন্তু আমার নবীর উম্মতরা কেটে পড়বে না।
সব কেটে পড়ে যাবে,
এই উম্মত এইভাবে ঝুলে থাকবে।
কেটে পড়বে না। এই উম্মত
সুবহানাল্লাহ জোরে বলেন না।
বলেন না,
পড়তে যাবে গুনার কারণে, কিন্তু পড়বে না, এইভাবে লটকিয়ে থাকবেন।
গুনার কারণে কিন্তু পড়বে না, এইভাবে লুকিয়ে থাকবেন।
শুধু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ এই সিস্টেমটা করে রেখেছেন।
মুহাম্মাদের জন্য আল্লাহ সিস্টেমটা করে রেখেছেন, ঝুলিয়ে থাকবেন।
ঝুলিয়ে থাকবেন। হঠাৎ করে একজন মানুষের মতো চেহারায় মানুষ আসবে, এই আমাকে কি চিনো?
হঠাৎ করে একজন মানুষ চেহারায় মানুষ আসবে, আমাকে কি চিনো?
আমরা বলবো না, আমরা চিনি না আপনাকে।
আমরা চিনি না আপনাকে।
তিনি বলবেন, আমি তোমার ওই লোকটাকে, আমি একজন ফেরেশতা।
তিনি বলবেন, আমি তোমার ওই লোকটাকে, আমি একজন ফেরেশতা।
আপনি কেন আসছেন?
কেন আসছেন?
তোমাকে এখান থেকে উদ্ধার করে নেওয়ার জন্য।
তোমাকে এখান থেকে উদ্ধার করে নেওয়ার জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি কে?
আপনি কে?
ওই যে মুরাদপুর না মুরাদনগর, এটা
ওই যে মুরাদনগর, এটা
মুরাদনগর মাহফিলে ইয়া নবী সালাম আলাইকা বলেছিল না?
মুরাদনগর মাহফিলে সালাম আলাইকা
সুবহানাল্লাহ কয় না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বলেছিল না?
বলেছিলেন হ্যাঁ, ওই দিনের সালাম যখন পেশ করেছিল কদম মোবারকে,
হ্যাঁ। ওই দিনের ওই দুরূদ আর সালাম তুমি যখন পেশ করেছিলে হাবিবের কদম মোবারকে, সঙ্গে সঙ্গে ওই দুরূদ আর সালামকে আমার আল্লাহ আমাকে একজন ফেরেশতা বানিয়েছে।
আমার আল্লাহ ফেরেশতা বানিয়েছে।
এবং আল্লাহ বলে দিয়েছেন, তোমাকে সৃষ্টি করলাম, রেস্ট করতে থাকো, অপেক্ষা করতে থাকো।
এবং আল্লাহ বলে দিয়েছেন, তোমাকে সৃষ্টি করলাম, রেস্ট করতে থাকো, করতে থাকো।
কতদিন? তা যতদিন এই দুরুদ সালাম পরনিয়া পাগলাটা যতদিন পর্যন্ত পুলসিরাতের কিনারে না আসবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করতে থাকো।
কতদিন? যতদিন এই পাগলাটা যতদিন পর্যন্ত কিনারে না আসবে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে থাকো।
গুনাহগার সে গুনাহগার হইতে পারে, কিন্তু বন্ধুর দুরুদ আর সালামের কারণে আমি লটকিয়ে রাখার ব্যবস্থা করব।
হইতে পারে, কিন্তু সালামের কারণে আমি লুকিয়ে রাখার ব্যবস্থা করব।
আর তুমি দুরুদ আর সালাম, এই মিলাদ আর কিয়াম দুরুদ সালাম, তুমি এই ফেরেশতার সুরতে যায়া লটকায়া থাকার উম্মতরারে উদ্ধার করে পুলসিরাতের পুল পার করে দেবে।
আর তুমি দুরূদ আর সালাম, মিলাদ আর কিয়াম দুরূদ সালাম, তুমি এই ফেরেশতার সুরতে যায় লটকায়া থাকার উম্মতরা উদ্ধার করে পুলসিরাতের পুল পার।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আব্বাজান, আব্বাজান, নবীজি কান্না শুরু করলেন।
নবীজি কান্না শুরু করলেন, তারপরে
তারপরেও অনেক কাঁদতেছেন, অনেক বেশি কাঁদতেছেন।
অনেক কাঁদতেছেন, অনেক বেশি কাঁদতেছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর কাঁদবেন না।
আপনি আর কাঁদবেন না।
নবীজি কান্না মোবারক থামায় না।
নবীজি কান্না মোবারক থামায় না।
আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উসিলায়, আপনার উসিলায় আল্লাহ আমাকে যত নিয়ামত দিয়েছেন, যত নেক আমি পেয়েছি, সব আপনার গুনাহগার উম্মতের জন্য ওয়াকফ করে দিলাম, তাও আপনি আর কাঁদবেন না।
আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উসিলায়, আপনার উসিলায় আল্লাহ আমাকে যত নিয়ামত দিয়েছেন, যত নেক আমি পেয়েছি, সব গুনাহগার উম্মতের জন্য করে দিলাম, তাও আপনি আর কাঁদবেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না থামায় না।
থামায় না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ভাইজান বলে গেলেন, সেই ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কাঁদবেন না, আমার সমস্ত নেকগুলি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম।
যেই ভাইজান বলে গেলেন, আর কাঁদবেন না, জন্য দিয়ে দিলাম।
নবীজি কান্না থামায় না।
নবীজি কান্না থামায় না।
ওসমান জিন নুরাইন গেলেন, আলী কার্রামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন।
নুরাইন গেলেন, গেলেন।
শেষ পর্যন্ত সাহাবীরা শুরায় বসলেন, পরামর্শে বসলেন, কি করা যায়?
সাহাবীরা বসলেন, কি করা যায়?
বুদ্ধি একটা আছে। কি বুদ্ধি?
বুদ্ধি একটা, কি বুদ্ধি?
যাদের স্মরণে আজকে মাহফিল, এই বুদ্ধি এইটাই করতে হবে।
স্মরণে আজকে বুদ্ধি এটাই করতে হবে।
বুদ্ধিটা কি?
বুদ্ধিটা কি?
ফাতেমার কাছে চলো।
ফাতেমার কাছে চলো।
ফাতেমা যদি, কারণ কেন ফাতেমার কাছে যাব?
ফাতেমা যদি, কারণ কেন ফাতেমার কাছে দেখো নাই পৃথিবীর সবাই জন্য দাঁড়িয়ে যায়,
দেখো নাই পৃথিবীর সবাই হাবিবের জন্য দাঁড়িয়ে যায়, নবী কারো জন্য দাঁড়ায় না, কিন্তু একজনের জন্য, একজনের জন্য নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের জন্য দাঁড়ায়।
দাঁড়ায় না,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলে পৃথিবীর সব গাছপালা, তরুলতা, পাথর বলো, সব কিছু আমার হাবিবের জন্য দাঁড়িয়ে যায়। দলিল ওয়ান জাবির ইবনে সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن। সিল্লায় একবার ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়ে ফেলা। হায় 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 হায়, কেমন নবীর উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। ও দুনিয়ার মুসলমান, আজকে তুমি ফতুয়া দাও, নবীর সালাম দিতে দাঁড়ায়া দিবা না বয়া দিবা? তুমি আজকে সেই ফতুয়া খোঁজাও। তুমি কি কোরআন পড়ো না? কোরআনটা পড়লেই তোমার হাবিবকে চিনে ফেলবে। আপনি এমন এক দলে আছেন, এমন এক নাজাতি দলে, যেই দলের কথা কমপক্ষে দশটা হাদিসের কিতাবের মধ্যে এই একটা হাদিসে আসছে। মারহাবা বলেন। পনেরো জন রাবি, যে একটা মাত্র নাজাতি দল, সেই দলের নাম হলো আহলে সুন্নাত। নবীজির নাম নিজের জবান মুবারক।